নমস্কার বন্ধুরা, ফিশ হাইস্ট চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজকে বানাবো ভাত পোলাও। আর ভাত পোলাও বানানোর জন্য প্রথমত আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা জয়িত্রী এবং চারটি এলাচ। আপনারা তেজপাতাও চাইলে দিতে পারেন, আমি দিইনি। তো এখানে পঞ্চাশ গ্রাম ঘি নিয়ে নিয়েছি পাঁচশো চালের জন্য পঞ্চাশ গ্রাম ঘি এবং দশ টাকা দামের দুটো নারকেল তেলের ডাব্বা শালিমারের। তো চলো দেখাচ্ছি ভাত পোলাও কী করে বানায়। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে যাওয়ার পর এই নারকেল তেলের যে দুটো ডাব্বা এনেছিলাম, দুটো ডাব্বায় পুরো দিয়ে দিয়েছি তেল, নারকেল তেল। তারপরে দিয়ে দেবো ঘি। তো এবার আমার তেল আর ঘি দেওয়া হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করবো তেলটা যাতে গরম হয়ে যাক। তেল আর ঘিটা যেটা দিয়েছি একটু গরম হোক। তো ততক্ষণ তোমরা একটা জিনিস জেনে নাও, ভাত পোলাও বানানোর সময় কড়ার সামনে থেকে উঠে গেলে চলবে না, কারণ সবসময় নাড়তে হবে। যদি কড়াইয়ের সাথে লেগে যায় পুড়ে যাবে, আর পোড়া জিনিস মাছ একদম পছন্দ করে না। পুড়তে দিলে হবে না, নাড়তে হবে, সবসময় নাড়তে হবে। তোমরা দেখো আমি কী করে বানাচ্ছি। তো বন্ধুরা, তেল আর ঘি প্রায় আমাদের গরম হয়ে চলে এসছে। তো এবার যেই মশলাটা ছিল এলাচ আর একটা জয়িত্রী দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নেড়ে নেবো, হালকা হালকা একটু নেড়ে নেবো, হালকা নেড়ে নিয়ে ব্যাস। এবার যে ভিজিয়ে রাখা চালটা ছিল, চালটা সরাসরি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নেবে বন্ধুরা। আমার একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন আর এক হাতে খুন্তি, খুবই অসুবিধা হচ্ছে। তো এরকমভাবে ভালো করে একটু নেড়ে নেবে, খুব একটা বেশি নাড়ার প্রয়োজন নেই, খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিলেই হবে। তারপরে সাথে সাথে নাড়ার পর বন্ধুরা এর মধ্যেই এই এরকম দু গ্লাস জল দিয়ে দেবে। জলের পরিমাপটা গ্লাসটা দেখে নিয়েছো তোমরা, এই মাপেরই পাঁচশো চালের জন্য দু গ্লাস থেকে দেড় গ্লাস জল ইউজ করা যাবে। জল দেওয়া হয়ে গেলে বন্ধুরা গ্যাসের আগুনটা হাই করে দেবে, মানে পুরো ফুল করে দেবে। আর খানিকক্ষণ পর দেখবে অনেকটা জল টেনে এসছে আর এই রকম হয়ে এসছে। এই সময় বন্ধুরা নিচে মানে কড়াইয়ের সাথে লাগতে দিলে হবে না, নাড়তে থাকতে হবে, অনবরত নাড়তে হবে। কারণ আমি প্রথমেই বলেছি না নাড়লে লেগে যাবে, আর লেগে গেলে পুড়ে যাবে, আর পোড়া জিনিস কখনোই মাছ পছন্দ করে না। তো এবার দেখবেন বন্ধুরা নাড়তে নাড়তে অনেকটা ঠিক এরকম চলে আসবে। আর এতে জল আপনারা বুঝতে পারবেন হাত দিয়ে, জল ভাবটা রাখলে একদমই চলবে না বন্ধুরা। মাছ ধরার জন্য আমাদের ভাত পোলাও পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। ভিডিওটি দেখার পর আপনার যদি মনে হয় আপনার কোনো উপকারে আসতে পেরেছে, নিশ্চয়ই আমাদের চ্যানেলটিকে ফলো করে নেবেন।